হ্যালো ছাত্রছাত্রীরা, সবাইকে অনেক স্বাগত। আমি তোমাদের আজকের টিচার, আর আজ আমরা একসাথে আমাদের শরীরের এক দারুণ জিনিস নিয়ে জানব, যার নাম পশ্চাৎ পিটুইটারি গ্রন্থি।
আমরা তো প্রায় কবিতা আর গল্পে ভালোবাসার কথা শুনি, তাই না? একটা খুব পাওয়ারফুল ফিলিং। কিন্তু কখনো কি ভেবে দেখেছ, এই যে এত গভীর একটা অনুভূতি, এর পেছনেও কিন্তু সায়েন্স আছে?
বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু এই সব কিছুর পেছনেই কিন্তু একটা বায়োলজিক্যাল কারণ আছে। আর এর মূলে রয়েছে একটা স্পেশাল কেমিক্যাল মেসেঞ্জার, যাকে আমরা বলি হরমোন।
তাহলে চলো দেখে নিই আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা দেখব এই হরমোনগুলো কোত্থেকে আসে। তারপর আমরা জানব সেই বিখ্যাত লাভ হরমোন মানে অক্সিটোসিন নিয়ে। এরপর দেখব কিভাবে আরেকটা হরমোন আমাদের শরীরে জলের ব্যালেন্স ঠিক রাখে। আর শেষে এই ব্যালেন্স যদি গণ্ডগোল হয়ে যায় তখন কি হতে পারে সেটাও জানব।
বেশ, তাহলে চলো শুরু করা যাক আমাদের প্রথম সেকশন দিয়ে। সবার আগে আমাদের জানতে হবে এই নিউরো হরমোন জিনিসটা আসলে কি আর কিভাবে আমাদের brain এগুলোকে তৈরি করে আর সাপ্লাই করে।
এই হরমোনগুলোর জার্নিটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। দেখো, এগুলো তৈরি হচ্ছে আমাদের মস্তিষ্কের একটা অংশ হাইপোথ্যালামাসে। তারপর একটা স্পেশাল রাস্তা দিয়ে নেমে এসে জমা হচ্ছে পশ্চাৎ পিটুইটারিতে। অনেকটা একটা স্টোর রুমের মতো, বুঝলে? আর যখনই দরকার পড়ছে সেখান থেকে সোজা শরীরে রিলিজ হয়ে যাচ্ছে।
যেহেতু এই হরমোনগুলো নার্ভ সেল বা নিউরন থেকে তৈরি হয় আর নার্ভ ফাইবার দিয়ে যাতায়াত করে, তাই এদের একটা স্পেশাল নাম আছে, নিউরো হরমোন। আর ঠিক এই কারণেই পশ্চাৎ পিটুইটারির আরেকটা নাম হল নিউরোহাইপোফাইসিস। ইন্টারেস্টিং, তাই না?
আচ্ছা, এবার আসা যাক আমাদের প্রথম নিউরো হরমোনের কথায়। হ্যাঁ, আমরা একদম শুরুতে যার কথা বলেছিলাম, সেই বিখ্যাত লাভ হরমোন অক্সিটোসিন।
অক্সিটোসিনকে শুধু লাভ হরমোন বললে কিন্তু ওর সাথে একটু অবিচার করা হয়। এর কাজ কিন্তু আরও অনেক। যেমন ধরো, আমাদের সামাজিক ব্যবহার কন্ট্রোল করা থেকে শুরু করে, বিশেষ করে মায়েদের জন্য সন্তান জন্ম দেওয়ার সময় বা বাচ্চাকে দুধ খাওয়ানোর মতো অত্যন্ত জরুরি কাজগুলোতে এর ভূমিকা কিন্তু অপরিহার্য।
তাহলে ভাবো তো, যদি শরীরে অক্সিটোসিন কমে যায় তাহলে কি হতে পারে? সোজা কথায়, প্রসবের সময় বড়সড় সমস্যা দেখা দিতে পারে। আর শুধু তাই না, বাচ্চার জন্মের পর তার পুষ্টির জন্যও কিন্তু এটা খুব দরকারি। মানে মায়ের পক্ষে নবজাতককে ঠিকমতো পুষ্টি যোগানো বেশ কঠিন হয়ে পড়তে পারে।
চলো এবার আমরা পশ্চাৎ পিটুইটারি স্টোর রুমে থাকা আরেকটা মুখ্যপূর্ণ হরমোনের দিকে যাই। এর নাম হল ভেসোপ্রেসিন বা ADH। এর কাজটাও কিন্তু দারুণ, আমাদের শরীরে জলের ব্যালেন্স ঠিক রাখা।
এই হরমোনটার দুটো নাম, আর দুটো নামে কিন্তু খুব সুন্দরভাবে এর কাজটা বুঝিয়ে দেয়। এক, অ্যান্টিডিউরেটিক হরমোন বা ADH। অ্যান্টিডিউরেটিক মানে যা মূত্র উৎপাদন কমায়। আর দুই, ভেসোপ্রেসিন, কারণ এটা আমাদের রক্তনালী বা ব্লাড ভেসেলকে সংকুচিত করে ব্লাড প্রেশার ঠিক রাখতে সাহায্য করে।
এইবার প্রশ্ন হল, কি হবে যদি এই জলের ব্যালেন্স ঠিক রাখার হরমোনটা শরীরে প্রয়োজনের থেকে খুব কম বা খুব বেশি তৈরি হয়? মানে যদি ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়।
তাহলে চলো প্রথমে দেখি, যদি শরীরে ADH এর লেভেল প্রয়োজনের চেয়ে কমে যায়, তাহলে কি কি সমস্যা হতে পারে।
যদি ADH যথেষ্ট পরিমাণে না থাকে, তাহলে আমাদের কিডনি কিন্তু জল ধরে রাখতে পারে না। ফলে কি হয়? শরীর থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যেতে থাকে। এর জন্যই বারবার মূত্রত্যাগ হয় আর সেই সাথে প্রচণ্ড জল তেষ্টা পায়।
এই যে এতগুলো লক্ষণ একসাথে দেখা যাচ্ছে, মেডিকেলের ভাষায় এই কন্ডিশনটার একটা নাম আছে। এটাকে বলা হয় ডায়াবেটিস ইনসিপিটাস। এখন এই স্লাইডটা কিন্তু খুব খুব ইম্পর্ট্যান্ট, মন দিয়ে দেখো। নামের মধ্যে ডায়াবেটিস শব্দটা থাকলেও আমরা যেটাকে সুগার বা ডায়াবেটিস মেলিটাস বলে চিনি, তার সাথে এর কিন্তু কোনো সম্পর্ক নেই। ডায়াবেটিস ইনসিপিটাস হল জলের ভারসাম্যের সমস্যা, ব্লাড সুগারের নয়। এটা মাথায় রাখা খুব জরুরি।
আচ্ছা, কম হলে কি হয়তো দেখলাম, কিন্তু যদি উল্টোটা হয়, মানে যদি শরীরে ADH প্রয়োজনের চেয়ে বেশি তৈরি হয়, তখন শরীর অতিরিক্ত জল ধরে রাখে, আর তার ফলে হাত, পা বা শরীর ফুলে যেতে পারে, যেটাকে আমরা ইডিমা বলি।
বেশ, আমরা তো অনেক কিছু জানলাম। চলো এবার আজকের পুরো আলোচনাটা একবার ঝটপট রিভিশন করে নিই, যাতে সবকিছু আমাদের মাথায় একদম গেঁথে যায়।
তাহলে আমরা কি কি শিখলাম? এক, পশ্চাৎ পিটুইটারি হল একটা স্টোর রুম, যেখানে হাইপোথ্যালামাসে তৈরি হওয়া নিউরো হরমোন জমা থাকে। দুই, অক্সিটোসিন, যা আমাদের সামাজিক বন্ধন আর মাতৃত্বের জন্য জরুরি। তিন, ভেসোপ্রেসিন বা ADH, যেটা আমাদের শরীরের জলের ভারসাম্য আর ব্লাড প্রেশার কন্ট্রোল করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা কি? ADH এর অভাবে যে ডায়াবেটিস ইনসিপিডাস হয়, সেটার সাথে ব্লাড সুগারের কোনোই সম্পর্ক নেই।
আজকের ক্লাসে মনোযোগ দেওয়ার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি পশ্চাৎ পিটুইটারির কাজগুলো অ্যাপ তোমাদের কাছে একদম পরিষ্কার আর ইন্টারেস্টিং মনে হচ্ছে।
যদি আজকের এই আলোচনাটা তোমাদের ভালো লেগে থাকে আর কাজে আসে, তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, আর এই রকম আরও ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবাই খুব ভালো থেকো।